আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা সকালে ছাদে চলে আসলাম। দেখুন, এখন আমার ছাদ বাগানে যে সকল গাছ আছে সেগুলোর সাথে আপনাদের পরিচয় করে দেবো। এখন দেখুন, এখানে আছে একটা আঙ্গুর গাছ, যে কালো আঙ্গুর আছে আমরা বাজার থেকে কিনে খাই, সেই আঙ্গুরের একটি জাত। এটা আমি বীজ থেকে তৈরি করেছি। এই সাইডে দেখুন কিছু ড্রাগন গাছ আছে। ড্রাগন গাছে আপনাদেরকে আগে যে ফলটা দেখাইছিলাম, ফলটা অনেকটা বড় হয়ে গেছে, ফুল থেকে ফল হয়ে গিয়েছে এবং আরও দুইটা তিনটা ফুল আছে। একটা ফুল দেখুন ফুটে গিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। একটা ফুল ফুটে যাচ্ছে এবং আরও দুইটা ফুল আছে। এই দুইটা ফুলও ইনশাআল্লাহ দু একদিনের ভিতরে ফুটে যাবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আরও কিছু ফুল আসছে। দেখুন ডগায় ডগায় ফুল আসতেছে। এই যে উপরে একটা ফুল, এই একটা ফুল, আরও আছে। এই যে দেখুন এই একটা ফুল, আরও ফুল আসছে। আল্লাহর রহমতে কষ্টটা এখন মনে হচ্ছে না কিছুটা লাঘব হয়েছে। অনেক কষ্ট পরিশ্রম হয়েছে পিছনে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।